হ্যালো, আসসালামু আলাইকুম। আনারা ব্যাগে কেচ্চা আছেন? আশা করি আপনারা ব্যাগে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ জান্নাগুলাই আরেকখান ভিডিও লই চলি আইছি। তো কি অবস্থা আনারা কনে কিয়া করেন, কেচ্চা আছেন, কার কোরবান আনগো কোরবানি দিত কেচ্চা কাটলো অবশ্যই জানাবেন। তো বাবুরে কোরবানির গোস্ত খাইতে খাইতে আর গোস্ত মস্ত ভালো লাগে না, তো ভাবলাম যে আজ শাকলতা রান্ধি। তো হেলে এরে আজ ঝিঙ্গা রান্না কর রানমু। আর এরে এগিন হচ্ছে কি শুদ্ধতে কয় পাট শাক, কিন্তু আন্ডা কই নাচ্চা শাক, আন্ডা হেনির মানছে কয় নাচ্চা শাক। তো আজ নাচ্চা শাক রানমু, ইন্দি ঝিয়া রানমু। তো চলেন আনাগুলোকে শেয়ার করি। তো ইন্দি নাচ্চা শাক রান বেলায় ডাইল ভিজাই লইছি, ডাইল এগুলো ধুই লইছি। তো এগুলো আনারা কি শুনি কন কনসেন, আন্ডা তো হিদল শুনি কই, আন্নগো বাসে আনারা কি শুনি কন, আন্ডা তো ফেনির মানছি আন্ডা হিদল শুনি কই এগুলোরে। তো ইন্দি টমেটো মমেটো কাটি লইছি, ধনিয়াটা কাটি লইছি, ইন্দি নাচা শাক কিনে ধুই দাই হানি সরবেলাই দি দিছি, এখানে হানি সরক। তো এই যে ইন্দি হুনি দুগা রাখছি এগুন নাচা শাকের। তো আই আরেক কিনার দি এই জিয়ালাই তরকারি বইয়া দিছি, মায়া মশলা বেগিন কষাই কষানিলাই দি দিছি। এই যে মাছও এক টুকরা দিছি, নলে সোয়াদ লাগতো ন হেললাই মাছ টাছ দিনো, মাছ টাছ আগে রান্ধা আছে হেললাই। তো এই মশলা গিন বালা করে কষানি হোক, কষানি হবার হরে আই ঝিঙা গিন দি দিমু। এই যে হুনি দেখছেন নি, আপনারা আবার মনে করবেন যে না মিছা কথা কইছি, হুনি দিন হুনি দিছি, তিনগা হুনি দিছি, ইগা না বুঝছেন, তিনগা হুনি দিছি এই ঝিঙার লাই। তো ইন্ডিয়া কিনার দি নাচ্চা শাকের লাই ডাইল ডুল টমেটো মমেটো মাই মশলা বেগিন একত্রে দি দিছি, কিলে নাচ্চা শাকেতে তেল মারি রান্না করমু হেললে। তো ইন্ডিয়া পরে এগিন বালা করি ডাইল এগুন কিনি মঞ্জিলক, তো হিয়ার নাই শাক এগিন এরে দি দিমু। তো এই আর কি। তো তো ইন্ডিয়ার জিয়ার এগিন জলে কিনি কিনি হয়ে আইছে। তো আমি মাছ ইয়ান ভাঙ্গি দিয়ে, মাছ ইয়ান ভাঙ্গি দিলে কিনি বেশি ইয়ে হইব হেললাই। তো হিয়ার এবারে না এই আগিন ঢালি দিমু আর বুঝছে নি, এ ঝিঙা গিন ঢালি দিমু। তারপরে অঙ্গায় ঝিঙা ঢালি দিয়ে ঝিঙা গিন ঢালি দিলাম, আর জল বালা করে মশলা এগিন কষানি হয়ে গেছে। তো অঙ্গা কিনি লাড়ি সারি দিমু, লাড়ি সারি দি ইয়া করে দিমু, বালা করে উলট পালট করে দিমু।
কোরবানির গোস্ত আর কত খামু কন, খাইতে খাইতে অতিষ্ঠ হয়ে গেছি। তো আজ্জা দুদিন আজ্জা আজ্জা দুই দিন কোরবানিয়া গোস্ত খাইয়েন না, আজ্জা দুদিন এই শাক শুনি খাইয়ে বুঝিনি, শাক লতা খাই খাই রইছি কিলেই অজমক অজমি শক্তি বাইরব হেললাই। তো এটি আই এবারে জিয়াতে টমেটো কাঁচামরিচ ঔষধি দি দিছি সুন্দর করি, কালারিয়ান দেখতে কত সুন্দর লাগে, মনে কর যে অঙ্গায় খাইলাই। আন্নাগো কার কার ঝিঙা হসন্দ আনারা জানাবেন। আর আন্নাগো কোরবানিয়া ঈদ কার কিচ্ছা গেল। বাংলাদেশে তো ঠাডা মুড়া হই গাছ টাছ ভাঙ্গি কারেন্টের এক বেহাল অবস্থা। তো আনারা কোরবানিয়া গোস্ত কার কনে কদ্দুরি খাইতেন হাইছেন, কার কদ্দুরি নষ্ট হয়েছে, কার কদ্দুরি ফ্রিজেতে রাখতেন হাইছেন। মা মা মানছে বুঝছেন নি, মানছে কোরবানি মানছে কারেন্টে চিন্তা করেন না, চিন্তা করেন কোরবানিয়া গোস্তর। ওমা হেগুনে কোরবানিয়া গোস্ত এগিন ফ্রিজেতে কেন রাখবো, ওমা হেগুনে কোরবানিয়া গোস্ত এগিন তো হুঁচি যাইব গো, দেখছেন নি কারবার দেখছেন হেগুনে, হেগুনে কোরবানির নিজে চিন্তা করে না, এগুলো গোস্ত চিন্তা করে। আহারে মানুষ, মানুষ জিন্দিগিতে মানুষ হইতো না, মানুষ মানুষ মান হুঁশ থাকবো, মানুষ হইতো না, বুঝছেন। তো তো ইন্ডিয়ার শাক ইন দি দিলাম, কালারি কিন কত সুন্দর আছে দেখছেন নি, আহা মনে কর যে অঙ্গায় খাইলে আর কাঁচা তার খন যেত না, রান্ধলে তুই খাইতাম হার মুয়ারি। তো অঙ্গা এবার ইগিন আর ইন্দি জিঙা তরকারি হয়ে গেছে, ইন্দিয়া ধনিয়াটা দি দিলাম, ইকিনি ধনিয়াটা না দিলে আবার হাতে ভালো লাগে না যে কোনো তরকারিতে, I bag তরকারিতে ধনিয়াটা দি খাই বাবুরে বাবু আনারা কনে ইয়া কোন জানি না। তো এত ইন্ডিয়ার ঝিঙা তরকারি হয়ে গেছে, গরম গরম ধোঁয়া উড়ে দেখছেন নি। তো আল্লাহ খাবালে খামু দুগা ভাত আজিয়া। তো ইন্ডিয়া শাকও এবারে ওই গেছে, শাকেরটা এবারে তেল মারি দিমু। আই রোনেরে বালা করে ছেঁচি লইছি। তো তো ইন্দি রোনেরে তেলেতে দি দিছি। এবারে রোনে গুনেরে এইখিনি ভাজা ভাজা করি ইয়া করি লাল লাল করি হিয়াররে শাকেতে ছ্যাঁত করে মারি দিব, বুঝছেন? ছ্যাঁত করে মারি দিলে ছ্যাঁত করে একখান আওয়াজ হইব। তো এই যে আর ইন্দি একদিন হয়ে গেছে, আপনার লগে ইন্দি বকতে বকতে এখানে এগুন হুড়ি যেতে লাগছিল রোন এগিন। তো এরপরে রোন এগিনে ডালি দিছি বালা করি। তো এই যে রোন ডালি দিছি শাকেতে। তো এবারে শেষ হয়ে গেছে তরকারি আর কি আজ যা রান্ধা এগিনে। তো আপনাকে ব্যাগের কাছে কিচ্ছা লাগলো আশা করি জানাবেন, ভালো লাগলে গিয়ে কমেন্ট করবেন, লাইক দিবেন আর কি। তো আর কি ভালো থাকবেন। আপনারা যা কনে কিয়া রাঁধছেন কনে কিয়া খাইলেন অবশ্যই জানাবেন। তো আর রান্দা জানাগো ভালো লাগছে নি, কীরকম লাগলো। বাবুরে মাছ গোস্ত রাঁধি, মাছ গোস্ত তো ডেলি খাই, খেলে যা সিধা সাদা রাঁধছি।